আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদেরকে বলছিলাম যে আমি আমার যে নতুন calico বিড়ালটা আছে এঞ্জেল, ওকে নিয়ে আবার একটা ভিডিও করব। তো এই যে দেখেন, ও অল্প দিনে আমার সাথে কতটুকু মিশে গেছে। বিড়ালটা এত মিশুক, দেখেন কি করতেছে। তো ওর যে ট্রিটমেন্টগুলো দিচ্ছিলাম, সেফ থ্রি সিরাপ খাওয়াচ্ছিলাম, তারপরে ওর যে পেটমি প্লাস ভিটামিনটা দিচ্ছিলাম, আর ওই চোখে যে সিপ্রোসিন জিরো পয়েন্ট থ্রি পার্সেন্ট ড্রপটা দিচ্ছিলাম, সেটা দেওয়ার পরে প্রোগ্রেসটা দেখেন মাশাআল্লাহ। এখন ওর চোখ, চোখের দিকে দেখেন কোনো ময়লা নেই, চোখের ভিতরে যে সমস্যাগুলো ছিল সেটাও নেই, সুন্দরভাবে চোখটা খুলতে পারতেছে এখন। নর্মালি একটা বিড়ালের চোখ যেভাবে যেরকম থাকে ঠিক সেরকমই আছে। কী হয়েছে কী হয়েছে কী হয়েছে? তো আপনাদের যাদের বিড়ালের এই প্রবলেমটা হয়, যেমন চোখ দিয়ে পানি পড়া, ঠান্ডা লাগা, তারা এই ট্রিটমেন্টটা অ্যাপ্লাই করতে পারেন। আপনাদের বিড়ালদের চোখ দিয়ে চোখটা এবং নাকটা খুব সুন্দরভাবে পরিষ্কার করবেন। পরিষ্কার করার পরে চোখের ভিতরে Ciprocin zero point three percent যে ড্রপটা আছে, এক দুই চোখে এক ফোঁটা করে দুই ফোঁটা ড্রপ দিয়ে দিবেন। সকালে বিকালে zero point five M L Ciprocin safe three syrup খাওয়াবেন। আর ওদের খাবারের রুচিটা, কারণ এই সময় বিড়াল খেতে চায় না, অসুস্থ হলে যে স্বাভাবিকতই যে কোনো বিড়াল খাওয়া দাওয়া ছেড়ে দেয়, তো তাদের খাওয়ার রুচিটা ফিরে আনার জন্য তাদেরকে পেটমি প্লাস ভিটামিনটা দিতে পারেন। আর এর সাথে যে বিড়ালগুলো একদমই খায় না, তাদেরকে আমরা যে স্যালাইনটা খাই, ওর স্যালাইন, সেটা সিরিঞ্জে টু থ্রি এম এল করে দুই ঘন্টা পর পর খাওয়াতে হবে। কারণ বিড়ালগুলা খাওয়া ছেড়ে দিলে তাদের ভিতরে দুর্বলতা চলে আসে। সেই দুর্বলতাটা কাটানোর জন্য তাদেরকে কিছুটা এনার্জি দেওয়ার জন্য স্যালাইনটা খাওয়াতে হয়। তো আমি ওভাবে গুছায় আসলে কথাবার্তা বলতে পারি না, যতটুকু তো যতটুকু বলতে পারলাম আশা করি আপনারা আমার ভুল ত্রুটি ক্ষমা করবেন। এখন দেখেন এই যে আমার এঞ্জেল এখন অনেকই সুস্থ, আল্লাহ দিলে ওর খাওয়া দাওয়ার রুচি টুচি সব ফিরে আসছে, খেলাধুলা সব ঠিকঠাক। সবাই ওদের জন্য দোয়া করবেন। আর ওদের ভবিষ্যৎ ভিডিওগুলো দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।